الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين এই উদ্যোগে আজকের এই মহাসম্মেল সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক আন্দোলন সম্মানিত হওয়া মাইনাম দেশবাসী ভাই ও আলাইকুম মরহমতুল্লাহ আবার সংগ্রামী ভাই এবং বন্ধুজন আজকে এই সমাজের উদ্যানে আজকে আমরা উপস্থিত হয়েছি মসজিদে আপনারা আছেন भाई वो मुल्ला आधे इमाम सिंह ने बताए कहाँ के अंदर के वालों से भस्मा कर बताए कहाँ लोग बुलों दी बात ले आशुन हम लोग सारा इमले हे हम लोगों के आरोज बता दो ये सही हवाल दाने ये हमारा रुक तो शिक्षक को से अल्लाह बेस हर